আমি নাকি ডাইনির মতন হাঁটি, তোর হয় না বলে তুই বাবার বাড়ি থাকিস? পাপ ছাড়ে না বাপকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। সকালবেলা রান্না বান্না খাওয়া দাওয়া করা হয়ে গেছে। সকালবেলা বলতে এখন তাও সাড়ে বারোটা বাজে। আর এখন যাবো হচ্ছে একটু সোমাদের বাড়ি। দেখো এই বাজারের ব্যাগ নিয়ে, এই বাজারের ব্যাগের মধ্যে আছে আম আর চিনি। আকাশে মেঘ করেছে ঠিকই, কিন্তু গরম খুব পড়েছে। ভাবলাম গরমে একটু Ammakha করা যাক, তাই সোমাদের বাড়ি গিয়ে সোমা Ammakha করবে আর আমি খাবো। দেখো মেঘ ডাকছে কি হারে, ভাবলাম একটু Ammakha খেয়েই নিই, তাই জন্য বাজারের ব্যাগের মধ্যে সব ভরে নিয়েছি। এখন বাজারে ব্যাগ দেখে ওদের কি রিয়াকশান হবে আমি জানি না। বাজারে ব্যাগ নিয়ে এখান থেকে এইটুকু বাজারে ব্যাগ নিয়ে যাচ্ছি, চলো যাই দেখি ওদের কি রিয়াকশান হয়।
কি করবে? কি করবে?
উনি আমাকে
বাবা তো
নিয়ে গেছে তো।
গাইস দেখো সোমাদের বাড়ি সোমার মা Ammakha করলো, আর এখন আম্মাখাটা খেয়ে টেস্ট করবো। দেখো গাইস হেভি হয়েছে Ammakha. গরমে কিন্তু Ammakha খেতে ভালোই লাগে। তোমরাও বাড়িতে করে খাও, আর আমাদের বাড়ি আসলে আমি করে খাওয়াবো।
কিন্তু আজকে মেঘলা ওয়েদার আছে, বৃষ্টি পড়ছে।
হ্যাঁ বিরাট টেস্ট হয়েছে। হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদের আমি সব কথাগুলো জানাতে এসেছি। আজকে তোমাদেরকে আমি সব কথা জানিয়ে দেবো যে তোমরা আমাকে বলো না যে দিদি তোমার কি হয়েছে, তুমি কি বলো, সব কথা আজকে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা অনেকে লাইভে এসে প্রশ্ন করো, আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে আমার এত টাকা লোন কেন, আর আমি আলাদা বাড়িতেই বা থাকি কেন, আমার এই আলাদা ঘর করার পিছনে রহস্য কি, সবই তোমাদের কাছে জানাবো। তো সব কথা ঘটনাগুলো পুরো খুলে বলি, তোমরা সবকিছু শুনবে, ভালো করে বুঝবে, ভিডিওটি স্কিপ করবে না। স্কিপ করলে তোমরা বুঝতে পারবে না যে আমার জীবনে আমার জীবনে আমি যা যা কষ্ট করেছি। তোমরা সবাই আস্তে আস্তে ধীরে শোনো কথাটা, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না ভিডিওটা। তো ভিডিওটা পুরো দেখার অনুরোধ অনুরোধ রইলো তোমাদেরকে, তোমরা দেখো। আর অনেকে অনেকে বলে না যে স্বার্থপর, হ্যাঁ স্বার্থপর, সব নিজের স্বার্থটাই বুঝে চলে একটা মানুষ, মানে একটা মহিলা নিজের স্বার্থটা মানে ইয়েতে নিজের স্বার্থতেই চলে, মানে আর একজন যে বিপদে পড়লো কিনা সেটা দেখবে না। আমার বিয়ে হয় বিয়ে হওয়ার তিন মাস পর্যন্ত সংসারটা ঠিকই ছিল। বিয়ে হওয়ার পরে তিন মাস পর থেকে ঝগড়া অশান্তি শুরু করলো। এক বছর পর্যন্ত ওই বাড়িতে টিকেছিলাম আমি আর আমার হাজবেন্ড। আমার হাজবেন্ড খুবই ভালো, খুবই ভালো আমি বলবো। এক বছর পর্যন্ত টিকেছিলাম। তারপরে বাড়ির থেকে ঝামেলা করে মারধর অশান্তি করে বের করে দিল একটা মহিলা, বের করে দিল, বাড়ি থেকে বেরিয়ে গেছি। তোমরা জানো না সেই তখন কটা বাজে, রাত ঠিক দশটা মতো বাজে। সেই সময় ঝামেলা অশান্তি শুরু করলো, আমি নাকি ডাইনির মতন হাঁটি, আমি নাকি রাক্ষসীর মতন গিলি, এইসব কথায় বাড়ি থেকে বেরিয়ে চলে গেলাম। রাত দশটার সময় বাড়ি থেকে বের করে দিল, মানে আমার হাজব্যান্ডকে মারধর করে বের করে দিল। আমরা অন্য বাড়িতে ছিলাম, অন্য বাড়িতে বলতে পাশের একজনের বাড়িতে আমরা সেই রাতটা কাটাই। তারপরের দিন সারা দিন আমরা কিভাবে যে কাটিয়েছি না খেয়ে, মানে সারা দিনটা আমাদের না খেয়ে না খেয়ে কেটেছে। তারপরের দিন হয়তো ওনারা মাংস ভাতও খেয়েছিল, কিন্তু আমার আমার হাজব্যান্ড সারা দিনটা না খেয়ে না খেয়ে কাটিয়ে ঠিক রাত্রিবেলায় যাই একটা ভাড়া বাড়িতে। ভাড়া বাড়িতে আমার বরের মানে আমার হাজব্যান্ডের হাত ফাঁকা তখন, তাও একটা মানে পাশের এক বাড়ি থেকে গ্যাস, চাল আর আলু আর কিছু থালা গ্লাস আর হাঁড়ি কড়াই এরকম কিনে নিয়ে এসছে আমার হাজব্যান্ড। তোমরা বিশ্বাস করবে না, কলের জল দিয়ে ভাত আর আলু সিদ্ধ, লবণ নেই, কলের জল দিয়ে এইভাবে ফুটে খেয়েছি, সেই খোসা শুদ্ধ আলু, সেই আলু ধুয়ে ওইভাবে সেই লবণ ছাড়া আলু সিদ্ধ ভাত খেয়ে কাটিয়েছি ওই রাতটা। আর ওই রাতে নাকি শুনি অন্য নাকি মাংস ভাত খেয়েছে, একজন খুশি করতে মাংস ভাত মাংস নিয়ে এসছে, আর আমরা সেই রাতে আলু সিদ্ধ ভাত খাই। তারপরেও ওই রকম ওই ওর পরেও ঠিক তিন চার মাস পরে আমরা ভাড়া বাড়ি থাকতাম, তারপরেও আমরা এসে গেছিলাম, তারপরেও আমরা ওই বাড়িতে ফিরে যাই। তারপরে আবার ঠিক আট দশ দিনের মাথায় আবার ওরকম ভাবে মারধর করে আমাদেরকে বের করে দেয় বাড়ির থেকে। যেহেতু বাড়িতে আমার হাজবেন্ড সবকিছু করে দিয়েছে, বাথরুম করা হয়ে গেছে, দরজার গ্রিল ট্রিল লাগানো হয়ে গেছে, সব করে দিয়ে এসছে। তারপর তোমরা বিশ্বাস করবে না, তারপরে বের করে দিল, আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তারপরেও বেরিয়ে গেছি। তারপরে এই হাঁসখালি বাস স্ট্যান্ডের কাছে এক জায়গায় ভাড়া থাকতাম, তখনও ভাড়ায় থাকিনি। ঘটনাটা হচ্ছে আমার হাজবেন্ড তিন মাস ওই বাড়িতেই ছিল, আর আমি ছিলাম তিন মাস বাড়িতে বাড়িতে ছিলাম। আর তারপরে আমার ওই তিন মাস আমার হাজবেন্ডকে খেতে পর্যন্ত দেয়নি। আর তারপরে আমি বাড়িতে ছিলাম, ওই বাড়িতে থেকে একজন আমাকে এসে বলছে, তখন বিদিশা আসেনি পেটে, একজন আমাকে এসে বলছে কি, এই তোর হয় না বলে তুই বাবার বাড়ি থাকিস, তোকে ডিভোর্স দিয়ে দেবে বলে তুই বাবার বাড়ি থাকিস, তোর সাথে আর সংসার করবে না। মানে আমার কিছু কিছু পাড়ার লোকে আমার কিছু হলে মজাই লাগে, অনেকে আছে আমার কিছু হলে মজাই পায়, কেননা এই Video দেখে হয়তো অনেকে মজা মারবে, আমার কিছু কিছু পাড়ার লোকে মজা মারতেও পারে এই ভিডিওটা দেখে, যদি ভিডিওটা দেখে থাকে। তো তারপরে বলছি, ওই তিন মাসের মতো আমার হাজব্যান্ড ছিল, ঠিক তিন মাসের মাথায় গিয়ে রথ, রথের মেলায় রথ আসে, রথে জগন্নাথ গোপাল বসেছিল। তোমরা বিশ্বাস করবে না, আমি সেদিনকে হয় ভেবেছি হয় জগন্নাথ আমাকে কিছু দেবে, নয় আমি শেষ। তোমরা বিশ্বাস করবে না জগন্নাথ আমার দিকে কিভাবে তাকিয়েছে আর গোপাল আমার দিকে কিভাবে তাকিয়েছে। আমাকে ওই গোপাল নিয়ে একটা মাসি থাকে, রথের মাসি, মাসিটা খুবই ভালো, খুবই ভালো, সত্যি বলবো আমার জানের জান মাসি, আমার জানের জান গোপাল। আমাকে মাসি বললো কি, তুই চিন্তা করিস না, তুই আগে যেই জমিতে পা দিবি সেই জমিটা তোর হবে। প্রথম প্রথম আমি বিশ্বাস করিনি ঠিকই, ভাই টেনশন, ওইটাই আমাদের একটা মাত্র রাস্তা ছিল। আবার বলছে তুই তোর তিন দিনের মধ্যে জমি হয়ে যাবে, আবার তোর ছয় মাসের মধ্যে বাড়ি ঘর সবকিছু হয়ে যাবে। তোমরা বিশ্বাস করবে না, আমি আগে যে জমিতে এসে পা দিয়েছি সেই জমিটাই আমার হয়েছে। তারপরে আমি আগে মানে তিন দিনের মধ্যে আমি জমি কিনেও ফেললাম, রথ চলছে, আমি জমি কিনে ফেলেছি। তারপরে ছয় মাসের মধ্যে বাড়ি ঘর করাও কমপ্লিট। এই যে আমার সোনা মাম্মামটা ছয় মাসের মধ্যে আমার সোনা মাম্মামটাও পেটে এসছে, আমি খুব খুশি। এবারে আমার মাম্মামটা যখন পেটে তিন মাস বয়স ছিল, পেটে, আমি তিন মাস প্রেগনেন্সি ছিলাম তখন, তখন হচ্ছে উম কালী পুজোর সময় ওই ওই মাসিটা গোপাল নিয়ে এসেছিল আমাদের ওখানে। আমি ভাবলাম কি, মাসি যখন এসছে গোপালকে আমার ঘর বাড়ি যখন হয়ে গেছে মিষ্টি দেবো আর শাড়ি টাড়ি এরকম কিছু একটা দেবো, তাই ভেবেছি। এখন তোমরা বিশ্বাস করবে না, সেই সময় আমার মা সকালে কিনে নিয়েও এসছে। মাকে বললাম, মা তাহলে বিকালে গিয়ে দিয়ে আসবো। মা বললো ঠিক আছে তাহলে বিকালে দিয়ে আসবো। এখন বাইরে বসে আছি, সকাল ঠিক সাড়ে দশটা এগারোটার সময় আমি মনে মনে ভাবছি কি কি একটা মন করলো, চলে গেছি কালী পুজোর ওইখানে। হ্যাঁ, এখন দেখছি আমার মাসি গাড়ি টাড়ি বের করে রেডি, গাড়িতে উঠবে, আমার মাসি রেডি। হ্যাঁ, গোপাল সামনে বসে রয়েছে, গোপালকে বসিয়ে রেখেছে। তোমরা বিশ্বাস করবে না, একটা লোক বলছে কিছু নেবে না নে, গাড়ি দাঁড়াবে না নে। একটা লোক বলছে আমার পাড়ায়, একটা লোক বলছে গাড়ি দাঁড়াতেই দাঁড়াবে না নে, এইভাবে বলছে। তোমরা বিশ্বাস করবে না, আমি তাড়াতাড়ি ছুটে ছুটে সেই শাড়ি মিষ্টি নিতে আসলাম, সেই আমাদের বাড়ির সামনে রাস্তায় আমি গাড়িটাকে দাঁড় করালাম। আমাকে গাড়ি থেকে নামলো, মাসি নামলো, ওইগুলো নিল, মাসি আমাকে আশীর্বাদ করলো। তোমরা ভাবো এটা গোপালের কৃপা ছাড়া কি? গোপালের কৃপা না থাকলে তো আমি এত দূর যেতাম না। আর হট করে এগারোটার সময় বা যেতে গেলাম কেন আমি ওখানে? নিশ্চয়ই গোপালে নিতে চেয়েছিল আমার জিনিসপত্র। আমি খুব খুশি জীবনে আমার গোপাল এসেছে, আমি খুব খুশি। আমি চাই আমার এই বাড়িতে গোপালের আশীর্বাদ সবসময় থাকুক, আমি চাই। আমি যদি কোনোদিন পারি গোপালকে আমি নিয়ে আসবো, আর তোমাদের যদি কোনোদিন দেখাতে পারি গোপালকে, তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো, যদি আমি ভিডিওতে কোনো সময় আনতে পারি। ছবি হয়তো তোমাদের দেখিয়েছি, হয়তো ছবি ছেড়েছি YouTube এ অনেকবার। তো এখন হচ্ছে এখন হচ্ছে কথা, পাপ ছাড়ে না বাপকে, এটা হচ্ছে কথা। তো সে পাপ করেছে, একদিন ফল পাবে, পাপের ফল একদিন পেতেই হবে। পরের জন্ম বলে কিছু জিনিস হয় না, এই পাপের ফল এই জন্মেই পেতে হবে। আমি বলছি একটা মানে এতটুকু বাচ্চা নিয়ে আমি যে কিভাবে থাকি খালি আমি জানি যে আমার কতটা কষ্ট হয় এতটুকু বাচ্চা নিয়ে থাকতে। আমাদের সংসারে আর কেউ নেই, আমি, আমার হাজবেন্ড আর এই যে আমার সোনা মাম্মা। সংসারে শুধু এই তিনজনেরই সংসার। প্রেগনেন্ট অবস্থায় একা ছিলাম, বেবি হয়েছে, এখনো একা আছি, আর আমি ভবিষ্যতে চাইও একা থাকতে। আমি একাই ভালো আছি, অনেক ভালো আছি, সত্যি অনেক ভালো আছি। শুধু আমি চাই তোমরা যাতে আমার YouTube থেকে একটু কৃপা করো, YouTube এ যদি একটু পাই, আর ঠাকুর ইচ্ছায় যদি আমার লোনটা শোধ হয়ে যায় তো আমি অনেক ভালো থাকি, অনেক ভালো থাকি। আমি শুধু চাই যে আমার এই মানে যত লোন আছে এই লোনটা যেন শোধ হয়ে যায়। বাবার বাড়ির থেকে টাকা নিয়েছি আর লোন নিয়েছি, আমি চাই লোনগুলো যেন শোধ হয়ে যাক। তো এই এত ঘটনা আমার সাথে ঘটেছে, তাও তোমরা না বুঝে শুধু কমেন্টই করে যাও। অনেকের তো শাশুড়ি আছে, বুঝতে পারো না, আর আমার তো আর তা নেই। আর সে এখন ঘুরে বেড়াচ্ছে, মজাই করছে, আর আমরা, আমাদের মজা করার বয়স, আমাদের মজা করার বয়স আর নেই, মজা করার বয়স আমাদের চলে গেছে। এই বয়সে লোন দিচ্ছি, এই বয়সে ঘর করেছি, এই বয়সে সব করেছি, তাই জন্য আমার কত লোকের কত রকম লাগছে।
আমার তো ইচ্ছা করে, আমি তো একটা মানুষ, তোমরা তো শুধু না বুঝে কমেন্টই করে যাও যে তুমি এক Video কেন করো, পাগল কেন করি বুঝতে পারো না? কষ্টে কষ্টে কষ্ট হয়, আমারও কষ্ট হয়, কষ্ট বলে জিনিস আছে। শুধু ওই Video করে একটু টাকার মুখ দেখবো বলে, কিন্তু তাও তো দেখতে পারি না। আর Vlog Video তো ভাইরালও হয় না, তোমরা তো দেখো না। এই ভিডিওটা কয়জন দেখবে? বাড়িজন দেড়শো দুশো লোক দেখবে, তারপর তো আর Vlog Video ভাইরাল হবে না। আর পয়সা তো দুই তিন মাস পর একবার পাই, তাছাড়া তো আর পাই না। আমার যে কত কষ্ট হয় খালি আমি জানি যে কতটা কষ্ট হয়। আমার জায়গায় যদি আজকে তোমরা থাকতে তাহলে এই কথাটা বলতে পারতে না যে তুমি এক Video কেন করো। তো তোমরা তো একটু দেখো যে এক Video কেন করি, এক ভিডিওতে ভিউজ দেখো, আর ভালো ভিডিওতে ভিউজ দেখো। ভালো ভিডিওতে ভিউজ আছে নাকি? ভালো ভালো ভিডিওতে একটু ভিউজ নেই। আমারও খুবই কষ্ট হয়, মাঝে মাঝে আমার খুব কষ্ট হয়। এত সব লোন দিতে হবে, লোনটা কি করে চালাই খালি আমিই জানি, আর আমার হাজবেন্ডই জানে। পাপের ফল না একদিন পেতেই হবে, ঠিক আছে? পাপের ফল। যে সব থেকে বড় কথা, যে নিজের হাজবেন্ডকে মারে আর যে ভাতের হালি হাঁড়ি লাথি মারে সে জীবনে ভালো থাকে না, এটা হচ্ছে বড় কথা। আমি এই যে এত কিছু হয়েছে, আমি তো ছেড়ে চলেও যেতে পারতাম, কিন্তু আমি যাইনি। আমার জীবনে এত কিছু ঘটেছে, আমি তো চলেও যেতে পারতাম বাড়িতে, কিন্তু আমি যাইনি, কারণ আমার পাড়ার লোক ভালো না, আমার বাবার বাড়ির এলাকার লোকজন ভালো না, কিছু কিছু লোক খুবই খারাপ। আর যদি কেউ গায়ে লেগে থাকে এই ভিডিওটা, যদি আমার বাবার বাড়ির ওখানে কেউ দেখে থাকে তার গায়ে লেগে লাগবে তার, আর কিছু কিছু লোকের তো গায়ে লাগবেই। আর আমার যদি একটু ভালো হয় সেটা হিংসায় জ্বলে যায়, অনেক লোক আছে হিংসা, মানে Barsha র একটু ভালো হতে দেখতে চায় না কিছু লোক, যে এরা ভালো থাকুক। এখন আমি গোপালের কৃপায় যথেষ্ট ভালো আছি, যথেষ্ট ভালো আছি। আর আমার কাছে গোপাল আছে, আমি জানি গোপাল আমার কাছে সারা জীবন এইভাবেই যেন থাকুক। মানে ঠাকুর আমাকে মনে মানে হিংসা দিও না, সুখ থাকলে অতটাই দিও যাতে তোমাকে না ভুলি, আর মানে কষ্ট চাইলে অতটাই দিও, কষ্ট দিতে চাইলে অতটাই দিও যাতে আমি সহ্য করতে পারি। ঠাকুরকে শুধু এটাই বলি।
কিছুদিন পরে আবার রথ, রথে যাব বাড়ি। আর রথে যদি যাই, রথে যাব, অবশ্যই যাব আমি, রথ তোমাদেরকে দেখাবো। আর দেখি মাসির বাড়িতে কয়দিন পরে মঙ্গলচণ্ডীর পুজো আছে, ওখানে গোপাল থাকবে, তো ওখানে যদি যাই, ঠাকুর না করুক আমার শরীরে কিছু না হোক, আমার শরীর যদি ভালো থাকে আমি অবশ্যই যাব। আর তোমাদেরকে আমি গোপাল দেখাবো, আমার জানের জান, আমার পরাণে পরাণ, আমার গোপাল। তো তোমরাই বলো এরপরে আমার কি কিছু করার আছে এক Video করা ছাড়া? এক Video কেন করি এবার তো বুঝতে পারলে তোমরা যে জীবনে এত কষ্ট করি কেন, এত কষ্ট করি শুধু লোনগুলো শোধ করার জন্য। লোনগুলো যদি না থাকতো তাহলে আজকে জীবনে ভালো থাকতাম। লোনগুলো আছে বলে আজকে জীবনটা কেমন যেন হয়ে গেছে। আজকে ওই মানুষটার জন্য সাত আট লাখ টাকা লোন, তার কোন রকম লাগে না? একদিন শাস্তি পাবে, একদিন শাস্তি পাবে, ভগবানের পাপের ফল একদিন দেবে। আমি চাই ভগবানে যেন একদিন পাপের ফল দিক। আর ভগবানে যখন দেবে না তখন কষ্টটা কোন দিক দিয়ে আসবে টের পাবে না। আমাদেরকে তো মানুষে দিয়েছিল, ভগবানে দিলে না সেইভাবে দেয়, একবারে যাতে শেষ হয়ে যায়। মানে এত এত বড় হয়ে গেছে, আমাদের থেকে এত বয়স্ক হয়ে গেছে, তাও ব্রেন নেই, একটু মানে বোঝার চেষ্টা করলো না। মানে ঝগড়া করলে আমার সংসার হয়ে গেল নাকি? ঝগড়া করলে আর সংসার করা হয় না। জীবনটা যে কত কষ্টের সেটা বুঝি আমরা, যে জীবনটা কত কষ্টের। জীবনে তো এখনো ঠেলা খাওনি, তাই বোঝো না যে একটা মানুষ কতটা কষ্টে থাকতে পারে। যেদিন সব যাবে সেদিনকে বুঝবে, ঠিক আছে? তো গাইস কথাগুলো শুনলে তোমাদেরকে সবই বলতে বাধ্য হলাম আমি আজকে। তোমরা অনেকে অনেক রকম কমেন্ট করছিলে, তো তোমরা বলো যে আমার এরপরে কি করণীয় উচিত, আমার এরপরে কি করা উচিত তোমরা একটু বলো। মানুষ কি করে ভালো থাকবে, মানে আমি কি করে ভালো থাকবো? তোমরা তো শুধু কমেন্টের বেলায় কমেন্টই করে যাও, কিন্তু আমি যে কতটা কষ্ট রয়েছি শুধু আমি জানি। তো এখন আর ভিডিওটা বড় করব না, আর কথা বাড়াবো না। পরে তোমাদের সাথে যদি কোনোদিন সামনাসামনি দেখা হয় তো আমি অবশ্যই সবকিছু খুলে বলবো। সবকিছু তো বলতে পারলাম না, আর কে তোমরা হয়তো বুঝেই গেছো কে।
তো গাইস তোমরা সবাই ভালো থেকো, আর কথাগুলো শুনে যদি কিছু মনে হয় আমাকে একটু কমেন্টে সান্ত্বনা দিও, একটু সান্ত্বনা দিলে মানুষ ভালো থাকে। তো মেয়েটাও জ্বালাচ্ছে। তো এখন বাই বাই।